আসসালামু আলাইকুম। পৃথিবীতে মাত্র 7 জন ব্যক্তি আছেন যারা একই সঙ্গে নোবেল পুরস্কার, আমেরিকার প্রেসিডেন্সিয়াল অ্যাওয়ার্ড এবং কংগ্রেশনাল গোল্ড মেডেল এই তিনটি পুরস্কারই পেয়েছেন। এই তালিকাতে রয়েছেন Nelson Mandela, Martin Luther King junior. এই তালিকাতে সপ্তম ব্যক্তিটি হচ্ছেন আমাদের ড. মুহাম্মদ ইউনূস, যিনি আজ ৮ আগস্ট বাংলাদেশের অন্তর্বতীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করেছেন। চলুন এক নজরে জেনে নেওয়া যাক আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় গ্লোবাল স্টার সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। ড. মুহাম্মদ ইউনূস ১৯৪০ সালের ২৮ জুন চট্টগ্রামের হাটহাজারীর বাথুয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তার মাতার নাম সুফিয়া খাতুন এবং তার পিতার নাম হাজী দুলা মিয়া সওদাগর। ডক্টর মুহাম্মদ ইউনূসের শিক্ষাজীবন শুরু হয় গ্রামের প্রাইমারি স্কুল মহাজন ফকিরের স্কুলে। পরবর্তীতে ১৯৪৭ সালে তিনি চট্টগ্রাম খাতুনগঞ্জের লামাবাজার প্রাইমারি স্কুলে ভর্তি হন এবং এই স্কুল থেকেই তিনি বৃত্তি পরীক্ষায় চট্টগ্রাম রেঞ্জে প্রথম স্থান অধিকার করেন। প্রাথমিকের পাঠ চুকিয়ে তিনি চট্টগ্রাম কলেজের স্কুলে তার মাধ্যমিকের পড়াশোনা শুরু করেন এবং ১৯৫৫ সালে তিনি মেট্রিকুলেশন পরীক্ষায় তৎকালীন পূর্ব পাকিস্তানের ৩৯,০০০ ছাত্রের মধ্যে ১৬তম স্থান অধিকার করেন। শিক্ষাজীবনে তিনি পড়াশোনার পাশাপাশি আরও বিভিন্ন কার্যক্রমে জড়িত ছিলেন। তিনি একজন সক্রিয় স্কাউট বয় ছিলেন। ১৯৫২ সালে পশ্চিম পাকিস্তান এবং ভারত এবং ১৯৫৫ সালে কানাডায় তিনি জাম্বুরিতে অংশগ্রহণ করেন। মাধ্যমিকের পাঠ চুকিয়ে তিনি চট্টগ্রাম কলেজে উচ্চ মাধ্যমিকের পাঠ শুরু করেন। কলেজ জীবনে তিনি একটি সাহিত্য পত্রিকা বের করেছিলেন যার নাম ছিল দুপাতা, এবং তিনি এছাড়াও কোহিনূর নামে একটি সাপ্তাহিক পত্রিকায় নিয়মিত কলাম লিখতেন। সেই কলামটির নাম ছিল হিংটিং ছট। উচ্চ মাধ্যমিকের পড়াশোনা শেষ করে তিনি ১৯৫৭ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অর্থনীতি বিভাগে ভর্তি হন। ১৯৬০ সালে বিএ পাশ করেন এবং ১৯৬১ সালে এমএ পাশ করেন। বিশ্ববিদ্যালয় জীবনেও তিনি বিভিন্ন ধরনের কার্যক্রমে অংশগ্রহণ করেছিলেন। তিনি এনামুল হকের সঙ্গে একটি সাহিত্য পত্রিকা বের করেছিলেন যার নাম ছিল উত্তরণ, এবং তিনি এই পত্রিকার সহ সম্পাদকও ছিলেন। ১৯৬৫ সালে তিনি ফুল ব্রাইট স্কলারশিপ নিয়ে যুক্তরাষ্ট্রের ভেন্ডারবিল্ট বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে যান এবং এখান থেকেই তিনি গ্রাজুয়েট প্রোগ্রাম ইন ইকোনমিক ডেভেলপমেন্টে থেকে অর্থনীতিতে পিএইচডি ডিগ্রি লাভ করেন ১৯৬৯ সালে। ড. মুহাম্মদ ইউনূস তার কর্মজীবন শুরু করেন একজন গবেষণা সহকারী হিসেবে। পরবর্তীতে তিনি ১৯৬১ সালে চট্টগ্রাম কলেজে অর্থনীতি প্রভাষক হিসেবে নিযুক্ত হন।
1969 থেকে 1972 সাল পর্যন্ত তিনি যুক্তরাষ্ট্রের টেনেসি স্টেট ইউনিভার্সিটিতে শিক্ষকতা করেছিলেন। 1971 সালের মহান মুক্তিযুদ্ধের সময় ড. মুহাম্মদ ইউনূস বাংলাদেশের পক্ষে জনমত গড়ে তুলতে কাজ করেছিলেন এবং মুক্তিযোদ্ধাদের সহায়তা প্রদানের জন্য তিনি বিভিন্ন সাংগঠনিক কাজেও নিয়োজিত ছিলেন। মুক্তিযুদ্ধের পরে 1972 সালে তিনি পরিকল্পনা কমিশনে চাকরিতে যোগ দিয়েছিলেন, কিন্তু কয়েক মাস পরেই তিনি চাকরিটি ছেড়ে দেন। পরবর্তীতে তিনি 1972 সালেই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অর্থনীতি বিভাগে সহযোগী অধ্যাপক হিসেবে যোগদান করেন এবং তার হাত ধরেই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অর্থনীতি বিভাগের যাত্রা শুরু করে। 1975 সালে তিনি অধ্যাপক পদে উন্নীত হন এবং 1989 সাল পর্যন্ত তিনি এই পদেই নিয়োজিত ছিলেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করার সময়েই তার দারিদ্র্যের বিরুদ্ধে সংগ্রাম শুরু হয়। বিশেষ করে 1974 সালের দুর্ভিক্ষের সময়ে তিনি বুঝতে পারেন যে দরিদ্র মানুষের জীবনমান উন্নয়ন করতে হলে ক্ষুদ্র ঋণ হতে পারে একটি কার্যকরী উপায়। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগটি ছিল একদমই নতুন, তাই খুব বেশি কাজ তার ছিল না। ড. মুহাম্মদ ইউনূস তার বিভাগের কাজকর্ম গোছানোর পাশাপাশি আশেপাশের গ্রামগুলোতে ঘুরে ঘুরে দরিদ্র মানুষের জীবনযাপন সম্পর্কে জানার চেষ্টা করতেন এবং চিন্তা করতেন কিভাবে তাদের ভাগ্য পরিবর্তন করা যায়। এই চিন্তাভাবনা থেকেই তিনি একটি উদ্যোগ শুরু করেন যার নাম ছিল নবযুগ তেভাগা খামার, যার প্রধান উদ্দেশ্য ছিল যে জমি যার সে ফসলের 3 ভাগের 1 ভাগ পাবে, বাকি 2 ভাগের 1 ভাগ পাবে যিনি বীজ দিবেন এবং সার দেবেন, এবং যিনি চাষ করবেন তিনি পাবেন 1 ভাগ। ড. মুহাম্মদ ইউনূস 1996 সালে প্রধান বিচারপতি মোহাম্মদ হাবিবুর রহমানের নেতৃত্বে গঠিত তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছিলেন এবং তিনি প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় এবং পরিবেশ ও বন মন্ত্রণালয়ে দায়িত্বে ছিলেন। এবার চলুন দেখে নেওয়া যাক তার প্রতিষ্ঠিত কিছু প্রতিষ্ঠান সম্পর্কে। ড. মুহাম্মদ ইউনূস বুঝতে পেরেছিলেন আধুনিক পুঁজিবাদী অর্থনৈতিক ব্যবস্থায় দরিদ্র মানুষের জন্য ঋণ গ্রহণ করা বা ঋণ সুবিধা পাওয়াটা কষ্টকর, কারণ তাদের ঋণের বিপরীতে গ্যারান্টি দেওয়ার মতো কোনো জামানত থাকতো না। এই চিন্তাভাবনা থেকে তিনি ক্ষুদ্র ঋণ ব্যবস্থা চালু করেছিলেন। নবযুগ তেভাগা খামারের পর গ্রামের অবহেলিত নারী পুরুষদের নিয়ে তিনি একটি সমিতি চালু করেছিলেন এবং সেই সমিতি থেকেই পরবর্তীতে 1976 সালে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠিত হয়েছিল।
1983 সালের 2রা অক্টোবর গ্রামীণ ব্যাংক ক্ষুদ্র ঋণ কার্যক্রম পরিচালনার জন্য একটি পূর্ণাঙ্গ ব্যাংক হিসেবে জন্মগ্রহণ করে। দেশের প্রত্যন্ত এলাকায় দরিদ্র মানুষের কাছে টেলিযোগাযোগ সেবা পৌঁছে দেওয়ার জন্য 1995 সালের 16ই অক্টোবর গ্রামীণ টেলিকমের যাত্রা শুরু হয়। লক্ষ্য বাস্তবায়নের জন্য গ্রামীণ টেলিকম নরওয়ের টেলিযোগাযোগ কোম্পানি টেলিনরের সাথে মিলে গ্রামীণ ফোন প্রতিষ্ঠা করে। বর্তমানে গ্রামীণ টেলিকমের 34% মালিকানা রয়েছে গ্রামীণ ফোনে। 1996 সালের 6 নভেম্বর প্রতিষ্ঠিত হয় গ্রামীণ কল্যাণ। এই গ্রামীণ কল্যাণের মূল উদ্দেশ্য ছিল স্বাস্থ্যসেবা নিশ্চিতের মাধ্যমে দারিদ্র্য নিরসনের লক্ষ্যে কাজ করে যাওয়া। বর্তমানে সারা দেশে এই প্রতিষ্ঠানটির 144টি স্বাস্থ্যকেন্দ্র রয়েছে এবং এগুলোর মাধ্যমে প্রায় 5000 গ্রামে স্বাস্থ্যসেবা দেওয়া হচ্ছে। গ্রামীণ ব্যাংকের যেই সমস্ত সদস্য একটু বড় আকারের বা একটু মাঝারি আকারের ঋণ চাইতেন, যেই ঋণগুলোর মাধ্যমে তারা বিভিন্ন অভিনব এবং প্রযুক্তি নির্ভর ব্যবসা করতে চাইতেন, মূলত তাদের সহায়তার জন্যই গ্রামীণ ফান্ড গঠিত হয়েছিল। 2010 সাল পর্যন্ত এই ফান্ডের নিয়মিত কার্যক্রম ছিল, কিন্তু আস্তে আস্তে এই ফান্ডের কার্যক্রম বন্ধ হয়ে যায় এবং সর্বশেষ করোনাকালীন সময়ে এই গ্রামীণ ফান্ডের কার্যক্রম একদমই বন্ধ হয়ে যায়। বাংলাদেশের তাঁত শিল্পকে পুনরুজ্জীবিত করার লক্ষ্য নিয়ে 1996 সালের 15ই জানুয়ারি গ্রামীণ সামগ্রী এবং উদ্যোগ নামের একটি প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়। এই উদ্যোগের আওতায় দেশে বিদেশে তাঁত শিল্পের কাপড় গ্রামীণ চেক নামে বেশ পরিচিতি লাভ করেছিল। গত শতকের 90-এর দশকে বাংলাদেশের প্রায় 40%-এরও বেশি মানুষের ঘরে বিদ্যুৎ ছিল না। বিদ্যুৎ সেবা পৌঁছে দেওয়ার লক্ষ্যে 1996 সালে গ্রামীণ শক্তি যাত্রা শুরু করে, যারা স্বল্প সুদে কিস্তিতে সোলার প্যানেল সরবরাহ করত। প্রায় 10 লক্ষ সোলার প্যানেল গ্রামীণ শক্তি থেকে সরবরাহ করা হয়েছিল। মাছ চাষের মাধ্যমে গ্রামের দরিদ্র মানুষদের ভাগ্য পরিবর্তনের উদ্দেশ্য নিয়ে গ্রামীণ মৎস্য ফাউন্ডেশন প্রতিষ্ঠিত হয়েছিল 1994 সালে। এই ফাউন্ডেশন থেকে মাছ চাষ করার জন্য যাবতীয় সাহায্য সহযোগিতা, অর্থ সুবিধা দেওয়া হতো এবং মাছ চাষের পরে মাছ বড় হলে সেটি দুই ভাগ করা হতো, যার এক ভাগ নিত গ্রামীণ মৎস্য ফাউন্ডেশন এবং আরেক ভাগ দেওয়া হতো কৃষককে। সামাজিক ব্যবসার বৈশ্বিক কেন্দ্র হিসেবে 2006 সালে প্রতিষ্ঠিত হয় ইউনুস সেন্টার। সামাজিক ব্যবসার মূল লক্ষ্যমাত্রা বা মূল লক্ষ্য হচ্ছে সমাজের লাভ, অর্থাৎ এখানে যেই মুনাফাটা হবে সেই মুনাফাটা ব্যক্তিকেন্দ্রিক হবে না, এই মুনাফাটা হবে সামাজিক। বিশ্বের 39টি দেশের 107টির বিশ্ববিদ্যালয়ে সামাজিক ব্যবসা কেন্দ্রিক বিভাগ, সেন্টার বা একাডেমিক কার্যক্রম রয়েছে, যেগুলো একসাথে ইউনুস সোশ্যাল বিজনেস সেন্টার নামে পরিচিত।
প্রতি বছর 28শে জুন, যেদিন ডক্টর মুহাম্মদ ইউনূসের জন্মদিন, এই দিনটিকে সামাজিক ব্যবসা দিবস হিসেবে পালন করা হয়। চলুন এই পর্যায়ে জেনে নেওয়া যাক ডক্টর মুহাম্মদ ইউনূসের বিভিন্ন সম্মাননা এবং পুরস্কার সম্পর্কে। 2006 সালের 1 অক্টোবর ডক্টর মুহাম্মদ ইউনূস প্রথম বাংলাদেশি হিসেবে নোবেল শান্তি পুরস্কার লাভ করেন গ্রামীণ ব্যাংকের সাথে যৌথভাবে। নোবেল পুরস্কারের পাশাপাশি ডক্টর মুহাম্মদ ইউনূস 24টি দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে 61টি সম্মানসূচক ডিগ্রি পেয়েছেন। 10টি দেশের রাষ্ট্রীয় সম্মাননা সহ 33টি দেশ থেকে 136টি সম্মাননা পেয়েছেন। ফরচুন ম্যাগাজিন তাকে 2012 সালে সময়ের অন্যতম শ্রেষ্ঠ উদ্যোক্তা আখ্যা দিয়েছিল। তার অসংখ্য পুরস্কারের মধ্যে কিছু উল্লেখযোগ্য পুরস্কার হলো জাতিসংঘ ফাউন্ডেশনের চ্যাম্পিয়ন অফ গ্লোবাল চেঞ্জ 2021, ইউনেস্কোর the tree of piece 2024, Tokyo অলিম্পিকে ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটি তাকে অলিম্পিক লরেল সম্মাননা দিয়েছিল 2021 সালে, সৌদি আরবে অনুষ্ঠিত ওয়ার্ল্ড ফুটবল সামিটে তাকে আজীবন সম্মাননা পুরস্কার দেওয়া হয় 2023 সালে। তার প্রকাশিত গ্রন্থসমূহের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ব্যাংকার টু the poor, যেটি একটি autobiography, a world of the three zeros, the new economics of zero poverty, zero unemployment and zero net carbon emissions. এছাড়াও তার আরও কিছু বই হচ্ছে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা, সামাজিক ব্যবসা, পথের বাধা সরিয়ে নিন, মানুষকে এগুতে দিন, creating a world without poverty, super happiness, Grameen bank ও আমার জীবন, যেটি একটি আত্মজীবনী, বিল্ডিং সোশ্যাল বিজনেস, দারিদ্র্যমুক্ত বিশ্বের জন্য, যোগ্য প্রার্থী আন্দোলন, Jorimon and others faces of poverty. আমরা আশা করব ডক্টর মুহাম্মদ ইউনূস বাংলাদেশকে আরও উন্নতির দিকে নিয়ে যাবেন এবং বাংলাদেশের মানুষের আশা ভরসার স্বপ্নের প্রতীক হয়ে উঠবেন। ধন্যবাদ সবাইকে।